জাকির কাম কর, জাকির কাম কর। আমাদের বুফিয়ার কাজ চলতেছে,
তো আমরা বুফিয়ার কাজগুলো করতেছি। আমাদের সাথে আরও অনেকেই আছে যারা বুফিয়ার সাথে আমাদের বুফিয়ার কাজ করতে হেল্প করতেছে, যে আরও অনেকেই আছে যারা আমাদের সাথে হেল্প করতেছে এবং কাজগুলো করতেছে।
সব গুছাইতেছি, একসাথে কাজ করতেছি।
হচ্ছে আমার সাদিক। তো অনেক কিছু বলতেছে, কিন্তু সমস্যা হয়েছে আজকে তার হেডফোনটা আমরা অনই করি নাই, যার কারণে সে বলতেছে কিছু, হ্যাঁ কিছুই রেকর্ড হয়নি। তো দুঃখিত এই জন্য, হয়তো সে জানে না। যাই হোক, আমাদের আজকে এই হচ্ছে কাজ।
সালাতা, তো আজকের সালাতা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সালাতা। আজকের সালাতাগুলো অন্যরকম, তো ডিজাইনগুলো খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের আজকের বুফিয়ার সালাতা। আজকে কিন্তু অন্য অন্য দিনের চেয়ে একটু আলাদা করে সাজানো এবং অন্য অন্য দিনের চেয়ে একটু একটু আলাদা করে আমরা ইয়ে করছি, গুছাইছি। তো খুব সুন্দর দেখা যাইতেছে আজকের সালাতা। এটা হচ্ছে আজকের সালাতা বুফিয়ার আমাদের। তো দেখার জন্য খুব অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আজকে আমাদের খাবার, তো আজকের খাবার আলহামদুলিল্লাহ অন্যান্য দিনের চাইতে খুব সুন্দর এবং ইউনিক। তো আজকে দেখাইতেছে আমাদের খাবারের আইটেমগুলো। তো হচ্ছে আজকে আমাদের ভিডিও খাবারের, প্রতিদিনের মতো আজকে আমরা আরেকটা ভিডিও করতেছি। তো এটা হচ্ছে আজকের খাবারের ভিডিও দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকের খাবার। তো খাবারগুলো খুব সুন্দর, অন্যান্য দিনের চাইতে আমরা একটু আলাদা করছি এবং ড্রামগুলো একটু চেঞ্জ করছি। কালকে তো ছিল সাদা এবং আজকে লাল করে ড্রাম লাগাইছি। তো প্রত্যেক দিনই আমরা নতুন নতুন দেওয়ার চেষ্টা করি। তো দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।